জনগণকে তাদের স্মার্টফোন থেকে বার্তা আদান প্রদানের জনপ্রিয় মাধ্যম হোয়াটসঅ্যাপ মুছে ফেলার জন্য আহ্বান জানিয়েছে ইরান। আর এই ঘটনায় উদ্বেগ জানিয়েছে মেটা মালিকানাধীন অ্যাপটির কর্তৃপক্ষ। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রতি প্রচারিত এক ঘোষণায় জনগণকে মোবাইল ফোন থেকে হোয়াটসঅ্যাপ সরিয়ে ফেলার জন্য অনুরোধ জানানো হয়। কর্তৃপক্ষ দাবি করে, এই অ্যাপ ব্যবহারকারীদের তথ্য সংগ্রহ করে ইসরায়েলে পাঠাচ্ছে। তবে এই দাবির পক্ষে তারা কোনো নির্দিষ্ট প্রমাণ উপস্থাপন করতে পারেনি। এই অভিযোগের প্রতিক্রিয়ায় হোয়াটসঅ্যাপ এক বিবৃতিতে বলেছে, এই ধরনের মিথ্যা প্রতিবেদন আমাদের সেবা বন্ধের এক অজুহাত হতে পারে মাত্র, বিশেষ করে যখন আমাদের এই সেবা মানুষের সবথেকে বেশি প্রয়োজন। বিবৃতিতে আরও বলা হয়, আমরা ব্যবহারকারীদের সুনির্দিষ্ট অবস্থান শনাক্ত করি না, কে কাকে বার্তা দিচ্ছেন তা লিপিবদ্ধ করি না এবং কেউ কার সঙ্গে কী বার্তা বিনিময় করছেন তাও কখনো নজরদারি করি না। আমরা কোনো সরকারের কাছে বড় আকারের তথ্য সরবরাহ করি না, বলেছে হোয়াটসঅ্যাপ। উল্লেখ্য, WhatsApp end to end encryption প্রযুক্তি ব্যবহার করে, ফলে বার্তা পাঠানোর প্রক্রিয়ায় মাঝখানে থাকা কোনো পক্ষের পক্ষে তা পড়া সম্ভব নয় বলেই জানা যায়।